হাই সবাইকে, আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার রুমের আর কি ডিপ ক্লিন করবো আজকে রুমটা, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো আমার রুমের কি অবস্থা করে ফেলে রেখেছে। ছোট ছোট বাচ্চারা থাকলে রুমগুলো মনে করো সব রুম নষ্ট করে ফেলে, এগুলো পরিষ্কার রাখতে হয় মাঝে মাঝে, তবে সব সময় না পারলেও মানে সপ্তাহে একবার হলেও ক্লিন করা দরকার। এই যে দেখো কীরকম কী অবস্থা করে রেখেছে, ঠিক আছে, ওয়ার্ড্রোবের উপরটা একবারে কি নোংরা করে রেখেছে, ঠিক আছে। এগুলো সব পরিষ্কার করব। আর আজকে ফার্নিচারগুলো আমি আমার রুমের ফার্নিচারগুলো খুব ভালোভাবে পরিষ্কার করব। আর দেখো এই যে এই সেই ফুলের গাছটা, এই গাছটার ভিতরে অনেক ময়লা জমেছে, যে অনেক ময়লা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে এই সাইডে এগুলো সব ঝাড়তে হবে, ঠিক আছে। আমার ফার্নিচারগুলো তো অনেক ময়লা পড়ে রয়েছে, ঠিক আছে, এগুলো সব পুরোপুরি ডিপ ক্লিন করব আজকে, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ারও করব, ঠিক আছে, আমি কীভাবে আমার রুমটা পুরোপুরি আর কি চেঞ্জ করে ফেলি। আর শীতকাল যেহেতু হালকা হালকা রাতে শীত পড়ে, সেহেতু মনে করো একটু চিন্তা ভাবনা আছে একটু একটা পাতলা কম্বলও নামাতে হবে, কারণ এখন রাতে প্রায় সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগে। দেখো তাহলে আমার রুমের কি অবস্থা দেখতেই পাচ্ছ। এই রুমটা পুরোপুরি ডিপ ক্লিন করব, চলো আমার সাথে থাকো, দেখতে থাকো রুমটা কীভাবে আমি পুরো ডিপ ক্লিন করে নতুন একটা রুম মেকওভার করি, ঠিক আছে, চলো।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Fariha Afrin, welcome back to my YouTube channel. সবাইকে স্বাগতম আর অনেক ভালোবাসা নিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে আমি আমার বেডরুমটা একদম ডিপ ক্লিন করছি। অনেক দিন ধরেই ভাবছিলাম পুরো ঘরটা একবারে ঝাড় মোছা করে ফেলবো, তাই আজকে ঠিক করলাম তোমাদের সাথে নিয়ে ক্লিনটা করে ফেলি। চলো শুরু করি। প্রথমেই আমি আমার বিছানা চাদর এবং বালিশের কভার টভার সব পুরনো চাদরটা আর কি সব খুলে অন্য একটা সাইডে রেখে দিব। তারপরে হচ্ছে আমি আমার ফার্নিচারগুলো মুছে নিব। তাহলে চলো আমি আমার বালিশের কভারটা খুলে নিচ্ছি আর চাদরটা তো উঠাই ফেলছি। এখন আমি এগুলো সব ক্লিন করার পরে তারপরে আমি চলে যাব এখন ফার্নিচারটা পরিষ্কার করার জন্য, মানে আমার খাটটা। আমার খাটের দেখো এই কাজগুলো অনেক ময়লা এবং ধুলোবালু জমে ছিল, সেগুলো আমি সুন্দরভাবে একটা ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আর কি এটা দিয়ে ব্রাশটা দিয়ে পরিষ্কার করলে হয় কি, যেমন উপরের আলগা ধুলোবালিগুলো খুব সুন্দরভাবে এবং ভালোভাবে দ্রুত ক্লিন হয়ে যায়, সেই জন্য খুব সুন্দরভাবে আমি এটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর দেখো এখন আগের থেকে অনেকটা চকচক হয়ে যাচ্ছে, কারণ উপরে ধুলোবালি দিয়ে একটা আলগা আবরণ হয়েছিল। তারপরে দেখো আমি চলে গেছি হচ্ছে আমার এই যে ফুলের গাছটা, এই ফুলের গাছটার মধ্যে অনেক ধুলোবালি জমেছিল, যেটা মানে বলার মতো না, এত নোংরা হয়ে গেছিলো। আর এটা উপরে আলগা ময়লাটা সেটাও আমি ভালোভাবে ব্রাশটা দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আর আমি আমার খাটের অপর সাইডে যে ওয়ার্ড্রোবটা রেখেছিলাম এই ফার্নিচারটা, এটার মধ্যে অনেক আলগা ধুলোবালি ছিল, কারণ প্রতিদিনই আসলে বাইরের থেকে অনেক ধুলোবালি আসে, তারপরে বিছানা ঝাড়লে অনেক সময় ধুলোবালি গিয়ে এখানে আটকে থাকে। সেগুলো এই ব্রাশের মাধ্যমে আমি এগুলো উপরের আলগা ধুলোবালিগুলো খুব ভালোভাবে ডিপলিভাবে ক্লিন করে নিচ্ছি। তারপরে দেখো আমার ওয়ার্ড্রোবের উপরটা কীরকম নোংরা এলোমেলো হয়ে রয়েছে, যেগুলো অপ্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো এখন আমি একটু সরিয়ে ফেলে রেখে দিব, আর যেগুলো লাগবে সেগুলো আমি ঠিকঠাকভাবে এখানে গুছিয়ে রাখবো। প্রথমে আমি আমার এই যে ওয়ার্ড্রোবের উপরে যে একটা র্যাক্সিন আছে সেটা আমি ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এটার উপরে অনেক ধুলোবালি জমে গেছে, সেজন্য এটা আমি ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার জিনিসপত্রগুলো যে জায়গায় যেটা ছিল সেটা আমি ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করতেছি, যাতে আগের মতন দেখতে সুন্দর লাগে, কারণ অনেক এলোমেলো করে রাখা হয়েছিল, যার কারণে আমার ওয়ার্ড্রোবটা দেখতে খুব আর কি খারাপ লাগতেছিল। সেজন্য আমি এটি সব ঠিকঠাক করে নিলাম। এবার পালা বিছানার। পুরনো চাদরটা খুলে ফেলেছি, এখন একটা একদম ফ্রেশ একটা চাদর দিব। আর বালিশ কুশনগুলো আমি সুন্দরভাবে ঠিকঠাক করে বসালে ঘরটা অনেকটা পরিপাটি লাগবে। এখন আমি চলে যাব হচ্ছে আমার ফ্লোরটা ঝাড়ু দেওয়ার জন্য। ফ্লোরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপরে আমি আর কি মুছে নিব। তো প্রথমে আমি দেখো আমি আমার চারিদিক থেকে অনেক আর কি চিপা চাপা কোনা খামচি তো অনেক ময়লা ধুলোবালি জমেছিল, সেগুলো ভালোভাবে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, আমি আমার জানালা থাই এগুলো কিন্তু আমি এর আগের দিন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। ফ্লোরে ক্লিনার দিয়ে মপ করছি, একবারে ধীরে ধীরে পুরো রুমটা মুছছি। মপ শেষ হয়ে গেলে একটা ফ্রেশ গন্ধ ছড়িয়ে পড়ে। আমি সবসময় হালকা সুগন্ধযুক্ত ক্লিনার ব্যবহার করি, এতে ঘরটা অনেক রিফ্রেশিং লাগে। দেখো সুন্দর একটা ঘরের সৌন্দর্য একটু করতে গেলে কিন্তু একটু পরিশ্রম করতে হয়। দেখো এখন একটু পরিশ্রম তো করতেই হয়, কারণ পরিশ্রম না করলে তো কোনো কিছুই মেলে না। একটু কষ্ট হলো যদি ঘর দুয়ার আর কি সুন্দরভাবে ডিপলিভাবে ক্লিন করে ফেলি, তাহলে একটু মনের থেকেও একটা শান্তি লাগে যে না এখন ভিতরটা একটু কীরকম জানি লাগে। প্রতিটা গৃহিণীরই মনে হয় আমার মতন এমন এরকম হয় আর কি মনে মনে যে না ঘর দুয়ার ডিপ ক্লিন করলে হয়তো বা মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, মনটা একটু হালকা হয়ে যাবে, এরকম হয় না। চলো এখন আমি আমার বালিশগুলো আর কুশনগুলো সুন্দরভাবে সেট করে নিই, তাহলে আমি আমার রুমটা আরও সুন্দর লাগবে দেখতে, আর একটু দেখতে লুকটা পুরাই চেঞ্জ হয়ে যাবে, কারণ বালিশগুলো সুন্দরভাবে রাখা হয়নি আর কুশনগুলো না, শুধু বিছানার চাদরটা বিছানায় পেতে রেখে তারপরে আমি কিন্তু ঘর ঝাড়ু দিছি আর হচ্ছে ফ্লোরটা মুছে নিয়েছি। তা এখন দেখো আমার বালিশটা ঠিকঠাকভাবে রেখেছি, তার উপরে দুটো কুশন আর একটা ছোট্ট পুতুল রেখে দিয়েছি যাতে দেখতে একটু অনেক সুন্দর লাগে। আর যেহেতু রাতে একটু হালকা হালকা ঠান্ডা পড়ে, কারণ অক্টোবর মাস চলে আসছে, এ মাসে রাতে প্রায় ফ্যান ছাড়লে অনেক শীত করে, সেজন্য আমি আমার একটা পাতলা হালকা পিঙ্ক কালারের মধ্যে আমি একটা কম্বল সুন্দরভাবে বেডশিটের উপরটার ভিতরে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। আর এখন দেখো আমার ঘরের লুকটা পুরো ফুল চেঞ্জ হয়ে গেছে। আসলে ঘর দুয়ার ডিপভাবে ক্লিন করে যদি একটা সুন্দর বিছানার চাদর পেতে নেওয়া যায়, ফার্নিচার টার্নিচার মুছলে, ঠিক আছে, ঘরের লুক এভাবেই চেঞ্জ হয়ে যায়। আসলে অনেক কিছু লাগে না, রুমের সৌন্দর্য তৈরি করার জন্য অনেক কিছুই লাগে না। আসলে দরকার হচ্ছে আমাদের পরিশ্রম। আমরা যদি সুন্দরভাবে একটু কষ্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিছানার চাদর যদি পেতে নেই, আর কিছু নিজেদের ঘরে তো সবসময় কিছু না কিছু থাকেই, বাচ্চাদের খেলনা টেলনা পুতুল টুতুল, ঠিক আছে, আর এই কুশন সবার ঘরেই থাকে। দেখো এখন আমার রুমটা কতটা সুন্দর লাগছে না, এই ফুলটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা মানে ফ্রেশ লাগতেছে, ফুলটার কালারটাই পুরো ফুল চেঞ্জ হয়ে গেছে। আর দেখো আমার খাটটা, ঠিক আছে, মানে পুরো চকচক চকচক করতেছে এখন যে আমি এত সুন্দরভাবে ক্লিন করেছি। এখন আমার ভিতর থেকেই মানে অনেক ভালো লাগতেছে, যেমন আমার মনে হইতেছে যে না আমি কষ্ট পরিশ্রমটা আমার বৃথা যায় না। তারপরে দেখো আমার ওয়ার্ড্রপের উপরে জায়গাটা কতটা এলোমেলো আর নোংরা হয়েছিল, দেখো এখন পুরো টিপটপ করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, একবারে ক্লিন করে, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে। একটু কষ্ট তো হয়েছে কিন্তু বাট কষ্টের পরে যদি আসলে কিছু ভালো কিছু আর কি দেখি, তখন আসলে কষ্টটা কষ্ট মনে হয় না। তো বন্ধুরা এভাবে আজকে আমি আমার বেডরুমটা ডিপ ক্লিন করলাম। নিয়মিত ঘর পরিষ্কার রাখলে মনও ভালো থাকে আর পরিবেশও সুন্দর লাগে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও আর কমেন্টে জানিও তোমরা কেমন রাখো তোমাদের ঘর। আর দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।